রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম জন্মতিথি উপলক্ষে বিশেষ পূজা আয়োজিত হল রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরে। উপস্থিত প্রাক্তন রাজ্যপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Shri Shri Ramakrishna পরমহংসদেবের একশো নব্বইতম জন্মতিথি উপলক্ষে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরে আয়োজিত হল বিশেষ পুজো। এছাড়াও এই দিন বিভিন্ন রকমের ভক্তিগীতি ও সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের প্রধান কার্যালয় সাত নম্বর রিভারসাইড রোডে। এই দিন বিশেষ পুজোতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল শ্যামল কুমার সেন, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজেরা এবং ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠান থেকে স্বামী নিত্যানন্দ মানব সেবা পুরস্কার প্রদান করা হয় আমরাগড়ি যুব সংঘ ও শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রমকে। পুরস্কারে তাদের হাতে পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ জানান,
ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের বিবেকানন্দ মঠে ঠাকুরের একশো নব্বইতম জন্মতিথি অত্যন্ত আনন্দ উৎসাহের সঙ্গে পালন করা হচ্ছে। আর বিশেষ আকর্ষণ হলো যে ভক্ত সেবা তো আছে, প্রায় তিন হাজার ভক্ত প্রসাদ পাবেন। এছাড়া স্বামী নিত্যানন্দ মানব সেবা পুরস্কার এটা দেওয়া হচ্ছে। এটা নিত্যানন্দ মহারাজ যিনি আশ্রম করেছিলেন তার সেবার কাজকে মানুষের মধ্যে জাগিয়ে রাখার জন্য এবং অন্যান্য যারা সেবা কাজ করে তাদের উৎসাহিত করার জন্য এই পুরস্কার আমরা প্রতি বছর দিয়ে থাকি। প্রায় দশ বছর ধরে আমরা দিচ্ছি। এবারে পুরস্কার পাচ্ছে অমরাগরি যুব সংঘ জয়পুর হাওড়া এবং শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রম খানাকুল হুগলি। পুরস্কারের আর্থিক মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এবং প্রাক্তন রাজ্যপাল মাননীয় শ্যামল কুমার সেন এই পুরস্কার তুলে দেবেন। এছাড়া বিকালে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আগামীকালও আমাদের একটা যাত্রা পালা হবে রাজা হরিশ্চন্দ্র বিকেল তিনটেয় এবং আগামীকালও প্রসাদ বিতরণ হবে।
জোরে হাততালি। আমরা করি জানাবো তাদের পরিশ্রম, সমাজের জন্য কিছু করে দেখানো লড়াই, তার সাথী হতে পেরে আমরাও নিজেদেরকে ঋদ্ধ মনে করছি। সুদৃশ্য স্মারক এবং একই রকম ভাবে সর্বশেষে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.